এই প্রচণ্ড গরমে শুধুমাত্র একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেই আমাদের স্কিন কখনোই ডিপ ক্লিন হবে না। তাই স্কিনকে ডিপ ক্লিন করার জন্য আমাদের দিনে অন্তত পক্ষে একবার বেসন দিয়ে মুখ ধুতে হবে। তাই এমন কিভাবে বেসন দিয়ে তুমি তোমার মুখটাকে পরিষ্কার করবে, চলো দেখে নাও।
মানুষ কেন এত স্কিন হোয়াইটনিংয়ের পেছনে ছোটে? তবেই না মার্কেটে এত ধরনের স্কিন হোয়াইটনিং প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আমরা তো সকলেই চাইছি আমাদের রঙকে একটু ফর্সা করতে। সে আমরা যত ফর্সাই হই না কেন, মুখে যদি একটা দাগ থাকে সেটাও কিন্তু আমরা চাই না যে এই দাগটা থাকুক, সকলেই চায় ওই দাগটাকে রিমুভ করতে, কি তাই তো? কিন্তু দেখো, যে সমস্ত মার্কেটে স্কিন হোয়াইটনিং প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, তোমরা কি জানো যে কত ধরনের হার্মফুল কেমিক্যাল আছে যেগুলো রেগুলার ব্যবহার করাতে আমাদের স্কিনের চামড়াটা খুব তাড়াতাড়ি পাতলা হয়ে যাবে, স্কিনের মধ্যে এজিংয়ের প্রবলেম চলে আসবে, মানে স্কিনটা কুঁচকে যাবে। সেগুলো আমরা কেউই জানি না, আর সেগুলো না জেনেই মার্কেট থেকে এত এত প্রোডাক্ট কিনে নিয়ে এসে ব্যবহার করছি। মার্কেটের প্রোডাক্ট ব্যবহার করার কোনো দরকারই নেই। আমাদের হাতের কাছে তো বেসন আছে, ওই বেসন রেগুলার ব্যবহার করে দেখো দেখি মুখ তোমার হান্ড্রেড পার্সেন্ট ফর্সা হবে, মুখের ময়লা চলে যাবে, ট্যান রিমুভ হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, ওই বেসনকে কিভাবে মাখবে সেটাই তো বুঝতে পারছো না। তাহলে বলবো আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
এই প্রচণ্ড গরমে স্কিন আমাদের খুব তাড়াতাড়ি কালো হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, কোনো ফর্সা ভাব থাকছে না। তার জন্য আর কিছুই না, হাতের মধ্যে নিয়ে নাও এক চামচ বেসন। এবার এই বেসনের মধ্যে তোমাকে নিতে হবে ফেস ওয়াশ। তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ এখানে ব্যবহার করতে পারো। আর এটাকে মিক্স করতে আমি এখানে জল দিলাম। জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নাও। তারপর এটা দিয়ে স্নান করার টাইমে মুখ ধো। দেখো মুখের মধ্যে যত ধুলো ময়লা ইম্পিউরিটিস জমে আছে সেগুলো যেমন বেরিয়ে যাবে, তেমনই স্কিনটা ডিপ ক্লিন থাকবে, হেলদি থাকবে, গ্লোয়িং থাকবে। মুখে কিন্তু তুমি ইনস্ট্যান্ট একটা ফর্সা ভাব ফিরে পাবে। আর বেসন খুব ভালোভাবে আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, এক্সফোলিয়েট করে, তার ফলে ধুলো ময়লা ইম্পিউরিটিসগুলো রিমুভ হয়ে যায়, স্কিন অনেক বেশি ফ্রেশ লাগে। তাই মুখটাকে সবার প্রথমে খুব ভালো করে বেসন দিয়ে ক্লিন করে নাও, আর তারপর একদম নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করবে। আমি এখানে অন ক্যামেরা আমার স্কিনটাকে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো স্কিনের মধ্যে কিন্তু অলরেডি একটা রিফ্রেশ ভাব চলে এসেছে, যেটুকুনি হালকা ফুলকা ট্যান এভরিডে পরে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপর স্কিনকে হাইড্রেট করতে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা চাল। এখানে অতি অবশ্যই আতপ চাল ব্যবহার করবে। এবার এই চালের মধ্যে আমি দিয়ে দেব জাস্ট অল্প একটুখানি কোকোনাট অয়েল, মানে নারকেলের তেল। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু নারকেলের তেলই দেবে আর দিয়ে দেবে আরও বেশ খানিকটা রোজ ওয়াটার মানে গোলাপ জল। তোমরা যে কোনো ব্র্যান্ডের এখানে গোলাপ জল দিতে পারো। এবার আরও দু থেকে তিন চামচ মতো এর মধ্যে নর্মাল জল দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিশিয়ে নেবে। আমি এর মধ্যে কোকোনাট অয়েল, গোলাপ জল আর তার সঙ্গে নর্মাল জল দিয়েছি। এবার এটাকে ওভারনাইট একটা ঢাকনা দিয়ে এভাবেই রেখে দেবে যতক্ষণ না চালটা সম্পূর্ণভাবে ভিজে আসছে। হ্যাঁ বন্ধুরা, যখন দেখবে চালটা সম্পূর্ণভাবে ভিজে এসছে আর চালের জলটা পুরোটা হোয়াইট হয়ে গেছে, তখন জানবে আমাদের skin whitening refreshing toner ready. এবার তোমরা চাইলে এটাকে একটা কন্টেনারের মধ্যে ইজিলি ফ্রিজে স্টোর করে রাখতে পারো। দিনে দু থেকে তিনবার এটা দিয়ে তোমাকে ফেসটাকে টোন করতে হবে, মানে হাইড্রেট করতে হবে। মার্কেটের নামি দামি ব্র্যান্ডের আর কোনো টোনার ব্যবহার করার দরকারই নেই। জাস্ট কটনের সাহায্যে ফুল ফেসে এটাকে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেবে। আমি এর মধ্যে কোকোনাট অয়েল দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে। তার সঙ্গে দিয়েছি গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেট করবে। একই সঙ্গে চাল দেওয়া আছে, মানে চালের পুরোপুরি এক্সট্র্যাক্টটা কিন্তু জলের মধ্যে এসে গেছে। তাহলে বুঝতেই পারছো কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে কিন্তু একদমই আটকাবে না যদি এটা তুমি রেগুলার বেসিসে ব্যবহার করতে থাকো। এর ফলে ওপেন পোর্সের মতো প্রবলেম যেমন চলে যাবে, স্কিন টাইট হবে, রেডিয়েন্স হবে, মুখে যে কটা ভিজিবল দাগ আছে সেগুলো কিন্তু ক্রমশ ফেড হতে শুরু করবে। তাই নিজের ত্বককে ফর্সা, চকচকে আর উজ্জ্বল করার জন্য এটা দিয়ে রেগুলার ফেসটাকে টোনিং করো। দেখো তোমার স্কিন কিন্তু ট্রান্সফরমেশন হয়ে কোরিয়ানদের মতো গ্লাস স্কিনে পরিণত হবে। ওপেন পোর্স বা লার্জ পোর্সের মতো প্রবলেম তোমাকে ফেস করতে হবে না। স্কিনের মধ্যে একটা রেডিয়েন্স ভাব কিন্তু তুমি ইনস্ট্যান্ট দেখতে পাবে। তার জন্য যখনই ফেসটাকে ক্লিন করবে তারপর ফেসটাকে টাওয়াল ড্রাই করে নিয়ে এই টোনারটা ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নেবে। আশা করছি বিফোর আফটার রেজাল্ট দেখে তোমরা বুঝতেই পারছো আমার স্কিন আগের থেকে কতটা ফর্সা আর উজ্জ্বল দেখাচ্ছে। দেখো স্কিনের মধ্যে কিন্তু একটা রেডিয়েন্স ভাব অলরেডি এসে গেছে। তাই এমনই একটা ফর্সা, চকচকে আর উজ্জ্বল ত্বক পেতে এটা বাড়িতে ডেফিনেটলি একবার ট্রাই করো।
কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? একটু হলেও হেল্পফুল হয়েছে তো? বুঝতে পেরেছো যে আর মার্কেটের প্রোডাক্ট নয়। রোজ একবার করে বেসন দিয়ে মুখ ধুয়ে দেখো, দেখো তোমার স্কিন থেকে সমস্ত ধুলো ময়লা ট্যান উঠে গিয়ে রং কত বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো আর মনে রেখো, লাভ you all.